তোমার বন্ধু গতকাল ইনস্টাগ্রামে পোস্ট দিয়েছে, নতুন গাড়ি, বিদেশ ভ্রমণ, বড় চাকরি, আর তুমি সেই একই ঘরে বসে আছো। মনে হচ্ছে পিছিয়ে পড়ছ। কিন্তু শোনো, সেই বন্ধু আজ সকালে তার বসের কাছে কান্নাকাটি করে মাফ চাইছিল। জানো না তো? কারণ সোশ্যাল মিডিয়া সত্যি দেখায় না, শুধু হাইলাইট দেখায়। আজকের এই বই তোমাকে বাঁচাবে তিনটা মানসিক ফাঁদ থেকে। তৃতীয়টা এতই বিপজ্জনক যে তুমি এখনই এর মধ্যে আটকে আছো। তাই এই ভিডিওটা বন্ধ করো না। বুক লাইফ হ্যাকে শুরু করছি Focus on You Until You Win। ছোটবেলায় ভালো রেজাল্ট করলে বাবা মা খুশি, সবাই প্রশংসা করে। তোমার মস্তিষ্ক শিখে নেয় খুশি মানে বাইরের মানুষের হাততালি। এখন বড় হয়েছ, কিন্তু সেই খেলাটাই চলছে। বসের প্রশংসা চাই, ফেসবুকে লাইক চাই, আত্মীয়দের বাহবা চাই। কিন্তু এই করতালি কখনো থামে না। একবার পেলে পরের বার আরও বেশি চাই। শোনো একটা গল্প। ঢাকার গুলশানে একজন জহুরি মেলায় গিয়েছিল। দেখল একটা দোকানে ধুলো ভরা পাথর পড়ে আছে, 10 টাকা দাম। সবাই দেখে হাসছে, বেকার জিনিস। জহুরি একটা পাথর তুলে কাপড় দিয়ে মুছল। ধুলো সরতেই অদ্ভুত চকচক, এটা হিরে। বুঝলে? সেই মেলাটাই দুনিয়া। যারা হেসে গেল তারা সেই মানুষ যারা তোমার দাম বোঝে না, আর সেই পাথরটা তুমি। কিন্তু আসল কথা, জহুরিকে তুমি নিজেই। তোমার ভেতরেই আছে সেই ক্ষমতা যে তোমার দাম চেনে। কিন্তু আমরা কি করি? মেলায় দাঁড়িয়ে চিৎকার করি, আমার দাম কত বলো। এটাই ভুল। বাংলাদেশে তো আরও খারাপ। লোকে কি বলবে, এই একটা বাক্য জীবন চালাচ্ছে। মা বলে, এমন পোশাক পরো না, লোকে কি বলবে। বাবা বলে, এই চাকরি নিও না, লোকে কি বলবে। আত্মীয়রা বলে, এখনও বিয়ে হয়নি, লোকে কি বলবে। কিন্তু সত্যি বলি, মানুষ তোমাকে নিয়ে ততটা ভাবে না, তারা ব্যস্ত নিজেদের নিয়ে। তোমার সফলতা ব্যর্থতা তাদের কাছে চায়ের কাপে গল্প, ব্যাস। তাহলে সমাধান কি? প্রতিদিন সকালে ফোন ধরার আগে 10 মিনিট একটা খাতা নাও, তিনটে জিনিস লেখো। আজ কোন তিনটে বিষয়ে আপোষ করব না, কেউ দেখুক বা না দেখুক, কেউ বলুক বা না বলুক, এগুলো তোমার নিজের মানদণ্ড। রাতে ঘুমানোর আগে নিজেকে জিজ্ঞেস করো, আজ কি সেই তিনটাতে খাটতে পেরেছি? ধীরে ধীরে তোমার মনোযোগ বাইরের শব্দ থেকে ভেতরের কণ্ঠে চলে আসবে। তুমি পরিকল্পনা করো, স্বপ্ন দেখো, ভাবো, কিন্তু শুরু করো না। কেন? কারণ তুমি ভাবো আগে অনুপ্রেরণা আসুক, তারপর কাজ করব। এটা ভুল। অনুপ্রেরণা মিথ্যা, গতিই সত্যি। অনুপ্রেরণা কাজের কারণ নয়, ফলাফল। তুমি আগে শুরু করবে, তারপর অনুপ্রেরণা আসবে। যখন থেমে আছো তখন হাজারো ভয় আসে, ব্যর্থ হলে কি হবে, লোকে হাসবে। কিন্তু একবার শুরু করলে সেই ভয়গুলো ধীরে ধীরে কমে যায়। শোনো, মিরপুরে একটা ছেলে ছিল, চায়ের দোকানে কাজ করত। স্বপ্ন ছিল ইংরেজি শিখবে। প্রতিদিন ভোর 4টায় উঠে ইউটিউব দেখে শিখত।
6 মাস, কোনো লাভ নেই। 8 মাস, এখনও না। এক বছর, মনে হলো হাল ছেড়ে দিই। কিন্তু সে থামেনি। দেড় বছর পর একটা কল সেন্টারে চাকরি পেল। আজ তার নিজের ছোট্ট ব্যবসা আছে। দেখো, সমস্যা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা শেখায়, আগে সব শেখো, তারপর চেষ্টা করো। কিন্তু আসল জীবন উল্টো। করতে করতে শিখবে, ভুল করতে করতে ভালো হবে। সমাধান খুব সহজ। 2 মিনিটের নিয়ম। কোনো বড় কাজ করতে ভয় লাগছে? নিজেকে বলো, শুধু 2 মিনিট করব। ব্যায়াম করতে মন চাইছে না? বলো, শুধু 2 মিনিট জুতো পরে নি। পড়তে মন নেই? বলো, শুধু প্রথম পাতা পড়ি। কি হয় জানো? তোমার মস্তিষ্ক ভাবে 2 মিনিট তো কিছুই না। কিন্তু একবার শুরু হলে গতি তৈরি হয়। 2 মিনিট 20 মিনিট হয়ে যায়, 20 মিনিট 2 ঘন্টা হয়ে যায়। সমস্যা শুধু শুরুতে। গতি পেলে বাকিটা সহজ। এটাই সবচেয়ে বিপজ্জনক। এটা তোমাকে ভেতর থেকে পুড়িয়ে দেয়। সকালে উঠলে, ফোন খুললে প্রথম পোস্ট, বন্ধু বিদেশে ঘুরছে। দ্বিতীয় পোস্ট, সহপাঠী বড় কোম্পানিতে ঢুকেছে। তৃতীয় পোস্ট, আত্মীয়ের বাগদান হয়েছে। আর তুমি তোমার ছোট্ট ঘরে, ছোট্ট লক্ষ্য নিয়ে। ধীরে ধীরে মনে হয়, আমি যথেষ্ট ভালো না, আমি পিছিয়ে আছি। কিন্তু দাঁড়াও, তুমি দেখছ শুধু ঝলক, পুরো সত্যি নয়। বিদেশ ভ্রমণের পোস্ট যেমন, হয়তো সে সারা বছরের সঞ্চয় শেষ করেছে, হয়তো ঋণে ডুবে আছে, কিন্তু পোস্টে শুধু হাসি মুখ দেখায়। সেই বড় চাকরি, হয়তো রোজ 16 ঘন্টা খাটছে, পরিবার দেখার সময় নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় শুধু পদবি দেখায়। তুমি অন্যের প্রদর্শনী দেখছ আর নিজের বাস্তবতার সাথে মেলাচ্ছ। এটা ভুল হিসাব। শোনো, তোমার কাছে প্রতিদিন সীমিত শক্তি আছে, সীমিত মনোযোগ। 2 ঘন্টা অন্যের জীবন দেখলে সেই 2 ঘন্টার শক্তি তোমার নিজের জীবন বানানো থেকে চলে গেল। প্রতিবার কারো সফলতা দেখলে তোমার মস্তিষ্ক তুলনা শুরু করে, নিজেকে ছোট করে। এটা তোমার নির্মাণ থেকে চুরি।
পুরান ঢাকার সরু গলিতে একটা ঘোড়ার গাড়ি চলত। ঘোড়াটা শক্তিশালী, কিন্তু তার চোখে দুই পাশে চামড়ার পট্টি লাগানো। ঘোড়া শুধু সামনে দেখতে পারে, পাশে নয়। একজন জিজ্ঞেস করল, এই পট্টি কেন? ঘোড়া কি অন্ধ? গাড়িওয়ালা বলল, না ভাই, এই পট্টি এজন্য যাতে এটা অন্ধ না হয়ে যায়। এখানে চারদিকে ভিড়, শব্দ, অন্য গাড়ি। পট্টি না থাকলে এটা চারদিকে তাকাবে, ঘাবড়ে যাবে, ভয় পাবে, নিজের রাস্তা ভুলে যাবে। কিন্তু পট্টি থাকলে শুধু সামনে দেখে, নিজের পথে মনোযোগ দেয়, তাই সময় মতো পৌঁছায়। এই পট্টি এর দুর্বলতা না, শক্তি। তুমি সেই ঘোড়া, সোশ্যাল মিডিয়া সেই ভিড়ের গলি, অন্যদের জীবন সেই বিক্ষেপ। তোমাকে মানসিক পট্টি পরতে হবে। এর মানে দুনিয়া ছেড়ে যাওয়া না, এর মানে বেছে নেওয়া তুমি কি দেখবে, তোমার শক্তি কোথায় যাবে। এই পট্টি তোমাকে অন্ধ করে না, কেন্দ্রীভূত করে।
এখন সমাধান শোনো। প্রতিদিন তোমার সবচেয়ে কাজের সময়টা বেছে নাও। বেশিরভাগ মানুষের জন্য সকাল ৮টা থেকে ১১টা। এই ৩ ঘন্টায় ফোন একদম আলাদা ঘরে রাখবে। সাইলেন্ট নয়, সরিয়ে ফেলবে। কেন? কারণ গবেষণা বলে, ফোন দেখতে না পেলেও জানো যে পাশে আছে, তাহলেও মনোযোগ কমে। এই ৩ ঘন্টায় শুধু তোমার সবচেয়ে জরুরি কাজ করবে। পরীক্ষার পড়া, চাকরির প্রজেক্ট, নতুন দক্ষতা শেখা। যেটা তোমার মূল লক্ষ্য সেটাই ডুবে যাবে। প্রথম কিছুদিন কঠিন, হাত ফোন খুঁজবে, মন বলবে হয়তো মেসেজ এসেছে, কিন্তু ধীরে ধীরে অভ্যেস হবে। আর এই ৩ ঘন্টায় যা করবে সেটা সারাদিনের এলোমেলো কাজের চেয়ে ১০ গুণ বেশি। হিসাব করো, প্রতিদিন ৩ ঘন্টা, মাসে ৯০ ঘন্টা, বছরে ১২০০ ঘন্টা। এই সময়ে তুমি শুধু নিজের জন্য কাজ করছো, কারো সাথে তুলনা নেই, কারো অনুমোদন লাগছে না, শুধু তুমি আর তোমার লক্ষ্য। এখানেই আসল পরিবর্তন হয়। ৬ মাস পর পেছনে তাকালে নিজেকে চিনতে পারবে না। এই তিনটে জিনিস মিলে একটা শক্তিশালী ফর্মুলা, কিন্তু একটা শর্ত, ধারাবাহিকতা। একদিন করলে কিছু হবে না, প্রতিদিন করতে হবে, অভ্যেস বানাতে হবে। একটা নতুন অভ্যেস তৈরি হতে সাধারণত ৬০ থেকে ৭০ দিন লাগে। তাই আগামী ৭০ দিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মনে রেখো, শুরুর দিকে মনে হবে কিছু হচ্ছে না, ঠিক যেমন পাম্পে প্রথম ৫০ বার টানলে পানি আসে না, কিন্তু তারপর যখন আসে তখন ঢল নামে। কিছুদিন এমন আসবে যখন মনে হবে বৃথা চেষ্টা, কিছুদিন হাল ছাড়তে ইচ্ছে করবে। সেগুলো স্বাভাবিক, যে বড় কিছু করে সবার সাথেই এটা হয়। Focus on you until you win মানে কি? মানে হল, দুনিয়া তোমাকে হাজার দিকে টানবে, লোকে হাজার পথ দেখাবে, সোশ্যাল মিডিয়া হাজার স্বপ্ন বিক্রি করবে, কিন্তু তোমাকে নিজের পথ নিজে বানাতে হবে, নিজের স্বপ্ন নিজে দেখতে হবে, নিজের দাম নিজে ঠিক করতে হবে। আর এটা তখনই সম্ভব যখন বাইরের সব শব্দের উপরে উঠে নিজের ভেতরের কণ্ঠ শুনবে। বাংলাদেশে আমরা সবাই একটা বিশেষ চাপে বাঁচি। ক্যারিয়ারের চাপ, বিয়ের চাপ, টাকার চাপ, সমাজের সামনে ভালো দেখানোর চাপ। এসবের মধ্যে নিজেকে হারিয়ে ফেলি, ভুলে যাই আমরা কে, কি চাই, স্বপ্ন কি। আমরা এমন জীবন বাঁচতে শুরু করি যেটা অন্যের প্রত্যাশা দিয়ে তৈরি। তারপর একদিন পেছনে ফিরে দেখি, আফসোস হয়, নিজের জীবন বাঁচেনি, অন্যের নকল করেছি। কিন্তু আজ থেকে বদলাতে পারো। আজ থেকে সিদ্ধান্ত নাও, এখন আমি আমার শর্তে বাঁচব, আমার গতিতে চলব, আমার লক্ষ্যে এগোব। হ্যাঁ, লোকে বলবে, সমালোচনা করবে, কিন্তু মনে রেখো, যারা সমালোচনা করে তারা নিজেরা এতটাই পিছিয়ে যে অন্যকে নিচু দেখিয়েই সান্ত্বনা পায়। তাদের থেকে বাঁচো।
ঘুমানোর আগে খাতায় তিনটে মূল্যবোধ লেখো। কাল সকালে ফোন ধরার আগে সেগুলো পড়ো। তারপর একটা কাজ বেছে নাও যেটা টালবাহানা করছিলে। 2 মিনিটের নিয়ম মানো, শুধু 2 মিনিট শুরু করো। আর কাল থেকে সকাল 8টা থেকে 11টা ফোন দূরে, শুধু তোমার সবচেয়ে জরুরি কাজে মনোযোগ। কোনো বিক্ষেপ নেই, কোনো তুলনা নেই, শুধু তুমি আর তোমার লক্ষ্য। এখনই কমেন্টে লেখো, "আমি শুরু করছি।" শুধু এতটুকু। কারণ যখন প্রতিশ্রুতি কথায় প্রকাশ করো, সেটা আরও শক্তিশালী হয়। আর যদি এই ভিডিও কাজে লাগে, তাহলে সেই বন্ধুর সাথে শেয়ার করো যে হয়তো এই লড়াইয়ের মধ্য দিয়ে যাচ্ছে। বুক লাইফ হ্যাকে আমরা প্রতি সপ্তাহে এরকম বইয়ের গভীর শিক্ষা নিয়ে আসি। এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকো, এখনই করো, ঘণ্টার চিহ্ন চাপো। মনে রেখো, তোমার আসল প্রতিযোগিতা অন্যের সাথে নয়, গতকালের তোমার সাথে। প্রতিদিন একটু ভালো হও, একটু শক্তিশালী হও। দেখা হবে পরের ভিডিওতে।